শায়েখ জুলফিকার আহমদ নকশবন্দি একটা দোয়া করেন, ইয়া আল্লাহ, অনেকটা সময় চলে গেছে জীবনের, তোমার থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম। বহুত দূর সে আয়া হু, বহুত দের মে আয়া হু, আয়া তো সহি। অনেক দূর থেকে এসেছি, অনেক দেরি করে এসেছি, এসেছি তো মাফ করেই দাও মালিক। শায়েখ জুলফিকার আহমদ নকশবন্দি একটা দোয়া করেন, ইয়া আল্লাহ, অনেকটা সময় চলে গেছে জীবনের, তোমার থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম। বহুত দূর সে আয়া হু, বহুত দের মে আয়া হু, আয়া তো সহি। অনেক দূর থেকে এসেছি, অনেক দেরি করে এসেছি, এসেছি তো মাফ করেই দাও মালিক। শায়েখ জুলফিকার আহমদ নকশবন্দি একটা দোয়া করেন, ইয়া আল্লাহ, অনেকটা সময় চলে গেছে জীবনের, তোমার থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম। বহুত দূর সে আয়া হু, বহুত দের মে আয়া হু, আয়া তো সহি। অনেক দূর থেকে এসেছি, অনেক দেরি করে এসেছি, এসেছি তো মাফ করেই দাও মালিক।